সড়ক সুরক্ষা সচেতনতা বৃদ্ধিতে আগামী ষোলো ফেব্রুয়ারি এক ম্যারাথন প্রতিযোগিতার আয়োজন করেছে লায়ন্স ক্লাব অব শিলচর। গতকাল এক সাংবাদিক সম্মেলনে এ ব্যাপারে বিস্তারিত জানান ক্লাবের কর্মকর্তারা। ওই দিন সকাল ছটায় শিলচর হাইলাকান্দি রোডের কাঁঠাল পয়েন্ট থেকে শুরু হবে এই প্রতিযোগিতামূলক দৌড়।
আমরা Lions and Leo Club Silchar কেয়ারের পক্ষ থেকে একটা আমরা ম্যারাথন করতে যাচ্ছি। সেই ম্যারাথনটি হবে ষোলোই ফেব্রুয়ারি রোববার দুই হাজার পঁচিশ ইংরেজি। আমরা সেই ম্যারাথনের কে যাতে শিলচরবাসীকে জানাই, সবাই যাতে আসতে পারে এবং সবাই সহযোগিতা যাতে আমরা ইয়ে করি, সবাই সহযোগিতা আমরা সাফল্য করতে পারি। আর আমাদের ম্যারাথনের যা ক্রাইটেরিয়া আছে সেই বিষয়ে আমাদের যে ম্যারাথনের প্রজেক্ট চেয়ারপারসন আছে অভিষেক চক্রবর্তী, সে আপনাদেরকে সব রুলস রেগুলেশনটা ইয়ে করে দেবে।
নমস্কার। আহ, যেভাবে আমাদের আহ, সভাপতি বলেছেন যে ষোলো ফেব্রুয়ারি আমরা আমাদের ম্যারাথনটা করছি, তো ম্যারাথনের থিমটা হলো গিয়ে রোড সেফটি অ্যাওয়ারনেস। যেহেতু আমাদের ক্লাব বিভিন্ন সামাজিক আহ, কাজ করে থাকে, তার মধ্যে রোড সেফটিও একটা ইম্পর্টেন্ট টপিক। তো ওইটাতে অ্যাওয়ারনেস ক্রিয়েট করার জন্য আমরা ম্যারাথনটা করছি। ম্যারাথনটা ষোলো তারিখ হবে সকাল ছটার সময় আহ, কাঁঠাল রোড পয়েন্টের টিভিএস শোরুম যেখানে আছে ওইখান থেকে শুরু হবে ম্যারাথন অ্যান্ড এটা শেষ হবে ডিএসএ গ্রাউন্ড। তো স- আহ, পাঁচটার সময় আমরা রিপোর্টিং টাইম রেখেছি। যারাই যারা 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 পার্টিসিপেট করবে ওদেরকে আমরা রিকোয়েস্ট করছি যে পাঁচটার মধ্যে এসে ওইখানে পৌঁছে যাওয়ার জন্য। অ্যান্ড ঠিক ছটার সময় আমরা ম্যারাথন শুরু করবো অ্যান্ড শেষ হবে সেটা ডিএসএতে। ম্যারাথনের আমরা একটা রেজিস্ট্রেশন ফি রেখেছি, সেটা হলো গিয়ে একশো টাকা। অ্যান্ড এখন আমরা অনলাইনে এটার ফর্মটা ডিস্ট্রিবিউট করে দিয়েছি। তো যারা যারা অনলাইন ফর্ম ফিল আপ করবে ওরা এখন ফর্ম ফিল আপ করতে পারবে। অ্যান্ড চোদ্দো তারিখ থেকে আহ, লক্ষ্মী হার্ট মেশিনারি লক্ষ্মী মেশিনারি হসপিটালে ওইখানে গিয়ে, হসপিটাল রোড, ওইখানে গিয়ে একশো টাকা রেজিস্ট্রেশন ফি দিয়ে আহ, নিজের ব্যাজ নাম্বার আর টি শার্টটা নিতে পারবে।
হসপিটাল রোড।
প্রথম দুইশো জন রেজিস্ট্রেশন যারা করবে ওদেরকে আমরা আমাদের তরফ থেকে টি শার্টও দেবো। তার সাথে ম্যারাথনের প্রাইজ হিসাবে ফার্স্ট, সেকেন্ড, থার্ড তিনটা প্রাইজ ক্যাশ মানি থাকবে। ফার্স্ট প্রাইজ হলো গিয়ে পনেরো হাজার টাকা, সেকেন্ড প্রাইজ দশ হাজার টাকা অ্যান্ড থার্ড প্রাইজ পাঁচ হাজার টাকা। তার সাথে ফার্স্ট, সেকেন্ড মানে winner, first runner up and second runner আপকে ট্রফিও দেওয়া হবে। তার সাথেও থার্ড থেকে ফোর্থ থেকে টেন্থ অবধি যারা থাকবে ওদেরকে মেডেল দেওয়া হবে। অ্যান্ড এই প্রথম দশজনকে সার্টিফিকেট দেওয়া হবে, যেটা উইনার সার্টিফিকেট। তার সাথে যতজন মানুষ এই ম্যারাথনে পার্টিসিপেট করবে এজ এ পার্টিসিপেন্ট, ওদেরকে পার্টিসিপেন্ট সার্টিফিকেটও দেওয়া হবে। তো এইটাই হলো গিয়ে মেইন পুরো ম্যারাথনের আমাদের যে প্ল্যানিং। অ্যান্ড আমরা আশা করছি যে খালি শিলচর থেকে না, পুরো বরাক উপত্যকা থেকে আমরা পার্টিসিপেন্টস পাবো। আমাদের আহ, আশা যে অ্যাটলিস্ট পাঁচশো থেকে ছয়শো জন পার্টিসিপেন্টস এখানে থাকবে।
ম্যারাথনের ফ্ল্যাগ।
Bureau report, Barak vision.